জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় সোনা মায়ের জয়। আমি বুঝতে পারিনি প্রথমে, আমি এই পুজো সেরে অনেক ভক্ত দেখে আমি এই বাড়ি গেলাম। তা আমাকে মেসেজ করেছে, আমি এখন ফোন ধরতে পারছি না। আপনারা সবাই জানেন মাকে তুলে দেওয়ার জন্য কত উঠে পড়ে লেগেছিল। আজকে লাখো লাখো কোটি কোটি ভক্ত মায়ের কাছে এসে মায়ের নাম জপ করে উপকার পাচ্ছে। মাকে কখনো দাবিয়ে রাখা যায় যেখানে স্বয়ং মা আছে?
নমস্কার বন্ধুরা, কৃষ্ণকলি মায়ের জয়, সোনা মায়ের জয়। আমার এই ভিডিওটা দেখে এতটা ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার এতটা ভালো লাগছে যে আবার নতুন করে মায়ের পুজো শুরু হয়েছে, মায়ের পুজো শুরু হয়ে গেছে, সবাই দলে দলে ভক্তরা আসছে। আমার তো প্রচণ্ড যেতে ইচ্ছা করছে, কারণ আমি এতটাই দূরে থাকি, আমি এখন কোনো মতেই যেতে পারবো না। কিন্তু অবশ্যই আমি ওই জায়গাতে, ওই মাটিতে পা দেওয়ার পর অবশ্যই আমি একবার মায়ের দর্শন করব, মায়ের সাথে গিয়ে দেখা করব। আমি চাই একবার মায়ের সাথে গিয়ে দেখা করব আর কি। আর তোমাদের সাথে সেটা অবশ্যই শেয়ার করব। আর মেন কথা হলো যেটা, মায়ের পুজো কিন্তু আবার শুরু হয়ে গেছে। তো সবাই কিন্তু সব জিনিসটাকে ধরে রাখতে পারে না। হ্যাঁ, আমাদেরও কিন্তু দুর্গা ঠাকুর ছিল, কিন্তু আমার বাবার বাড়িতেও কিন্তু দুর্গা ঠাকুর ছিল, কিন্তু সেই দুর্গা ঠাকুর কিন্তু আমরা পুজো করতে পারি না। পূর্বপুরুষ আগেকার ছিল, কিন্তু সেই পুজো অন্য কেউ করছে। কারণ সেই দুর্গা ঠাকুর মানে সুন্দরভাবে পুজো করব, তাকে ইয়ে করে রাখবো, সে আমাদের যে বংশের ঠাকুর সে কিন্তু এখনও আছে, সে কিন্তু অন্য কেউ পুজো করছে। তো সবাই সব জিনিসটা ধরে রাখতে পারে না কিছু কারণে, সেটা আমাদের নিজস্ব কোনো দোষ নয়, সেটা কিছু কারণে, মানে আমার বাবার বাড়ি কিছু কারণে তাদের ছোটোবেলাতেই আমার বাবার মা বাবা মারা যান, তাই মা মারা যান। তো সেই কারণে তারা মানে সেই ছোটোবেলা থেকে মা মারা গেলে কি হয় সেই সংসারে সেই রকমভাবেই তারা ছেলে মেয়েরা মানুষ হয়। তো সেই পুজোটা অন্য কেউ করে, তারা এখন অন্য কেউ করছে। তো যাই হোক, আমার কথার বক্তব্য হলো যে মানুষ যদি চায় যে হ্যাঁ আমি ভালোভাবে সুন্দর করে কোনো জিনিসটাকে মেনে নেবো, পারে, কিন্তু না, সেটা করবে না। মানুষের চোখের জ্বলন, মানুষের চোখের প্রবলেম, মানুষের হিংসা, হিংসা যেখানে সেখানে কিন্তু ভগবান নেই। আজ তোমরা দেখতেই পাচ্ছ যেখানে রাম মন্দির হয়েছে, সেটা কি রাম মন্দির হয়েছে ঠিকই, কিন্তু সেখানে একটা হিংসা, একটা পলিটিক্স ঢুকে গেছে। দেখো সেই জায়গায় কিন্তু এই আমার ব্যক্তিগত মতামত বলছি, সেই জায়গায় কিন্তু এইবার হেরে গেছে। তো যেখানে মানে কি বলবো, যেখানে হিংসা থাকে, যেখানে মানুষের ভালোবাসা থাকে না, সেখানে কিন্তু মা থাকে না। তো নিজের ইচ্ছাই মা সেখান থেকে বেরিয়ে গেছে, চলে গেছে। আর নতুন ঠিকানা, মায়ের নতুন ঠিকানা তোমাদেরকে দিয়ে দেবো, মায়ের নতুন ঠিকানা হয়ে গেছে। তো সেইখানে মা নিজের মন্দির করেছে, সেখানে মায়ের মন্দিরে পুজো শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতেই পেলে সেখানে সবাই খুব ধুমধাম করে, খুব আনন্দ করে পুজো করছে। তো সেখানেই মায়ের নতুন ঠিকানা। তো মা যদি চায় সেটা নিজের জায়গা নিজেই করে নিতে পারে, কেউ কিন্তু আটকাতে পারবে না। কোনো থানা, পুলিশ, ভগবান কে কখনোই আটকাতে পারে না, ভগবান সবার উপরে। তো তোমরা দেখে নাও ভিডিওটা।
এখানে এই ভক্তরা এসছেন মায়ের কাছে, আমি জানি না, আমি ভাবছি কোনো বিয়ে বাড়ি হচ্ছে, ওরা বলছে মা আমি তোমার কাছে এসেছি, কলকাতা থেকে এসছো মা?
কলকাতা থেকে এসছি মা।
কই মা, কই যে মা, এই মা কি নিয়ে এসছিস? ব্যঞ্জন, ব্যঞ্জন বাড়িতে বল একবার।
ব্যঞ্জন নিয়ে এসেছি। নামু
মায়ের কাছে আসবো বলে ওরা ব্যঞ্জন ভাড়া করেছে, মায়ের জন্য ডালা এনেছে পুজো দেবে বলে।
মায়ের প্রবলেমে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম মা,
আমি আমার ভালোর জন্য আমি নিয়ে এসেছি, আমার স্বপ্ন দিয়েছে মা, আমি নিয়ে এসেছি।
আমি তোমার কাছে কিছু চেয়েছিলাম, তুমি নিজের মন থেকে এনেছো।
আর হ্যাঁ, আরেকটা কথা যেটা তোমাদেরকে বলতে চাই, প্রত্যেকটা মন্দিরই কিন্তু দান ধানের ওপর চলছে। কোথায় তিরুপতি বলো, কোথায় কেদারনাথ বলো, কোথায় বদ্রীনাথ বলো, কোথায় হরিদ্বার বলো, কোথায় তোমার কি বলবো ওটা, ওই মন্দিরটা, মানে প্রত্যেকটা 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 বরাবর পুরী বলো, পুরীতে তো যত রকমের কত রকমের টাকার মানে খেল, ওখানে গেলেই বোঝা যায়, যারা গেছে তারা জানো। প্রত্যেকটা মন্দিরই তো দান ধ্যানের ওপরে চলছে। তাহলে এই মাকে, কৃষ্ণকলি মাকে দান ধ্যান মানুষ করলে এত তাদের প্রবলেমটা হচ্ছে কোথা থেকে? মানুষের মঙ্গল হচ্ছে, মানুষের মঙ্গল নিজের বিশ্বাসের থেকে হচ্ছে। এই তো কত মারা, কত ভক্তরা এসে বলছে তাদের মঙ্গল হচ্ছে। তাহলে যদি তাদের যদি কোনো কিছু হেল্প হয়, যদি সুবিধা হয়, কত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে, তাহলে আমাদের প্রবলেমটা কোথায়? আমাদের তো দরকার নেই। আমাদের যদি মনে ভক্তি থাকে তাহলে আমরা ভক্তি করব, কিন্তু আমাদের অধিকার নেই এভাবে ইয়ে করা। তো যাই হোক, সেসব পুরনো কথা বাদ দিয়ে মায়ের যে নতুন করে পুজো শুরু হচ্ছে সেটা তোমাদের কাছে তুলে ধরলাম। তো দেখো, তোমাদের কাছে নতুন ঠিকানাও দিয়ে দেওয়া হবে, তো মায়ের যেখানে ঠিকানা সেটাও দিয়ে দেওয়া হবে। তো চলো দেখো, জয় কৃষ্ণকলি মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা মা গো।
দেখাও আমাকে, দেখা একবার। আমার এই মা আগে কবে এসেছিল মা?
এক দেড় মাস আগে
আমি তো শনিবার দিন এসেছিলাম, ঝামেলার দিন এসেছিলাম আমি একদমই, সেইখান থেকে ফিরে গেছিলাম।
এই মা এসেছিল।
আমি আর স্যার এসেছিলাম 1.5 মাস আগে, উনি ডক্টর।
আজকে আবার এসেছি মায়ের কাছে।
1.5 মাস আগে আমরা দুজনে এসেছিলাম। এসে আমি মায়ের আপনার কাছে বলে গেছি, বলে গিয়ে তারপর সব জোগাড় টোগাড় করে এসেছি কলকাতা বেহালা ঠাকুরপুকুর থেকে জোগা আমাদের
এই মা অনেক উপকার হয়েছে মা, স্বপ্ন দিয়েছে তোমাকে।
আমাকে স্বপ্ন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
মা কলকাতা থেকে এসেছিল, কবে এসেছিলে মা?
1.5 মাস আগে, ওই বলতে পারবো না তারিখটা ভুলে গেছি।
1.5 মাস আগে এসেছিলে।
হ্যাঁ
আজকে বাস ভাড়া করে ব্যঞ্জন দিয়ে মায়ের ডালা এনেছো মা।
হ্যাঁ
তোমরা পারবে মা মাকে দাবি রাখতে কেউ?
হ্যাঁ হ্যাঁ, না,
যা হয় তা ভালোর জন্য হয়,
হ্যাঁ মা, মায়ের জায়গা ঠিক আছে, মায়ের কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে।
মায়ের মন্দির হবে ঠিক, অবশ্যই হবে।
যা হয় তা ভালোর জন্য।
হ্যাঁ
মাকে অনেক ভাবে টর্চার করেছে মা।
দেখেছি মা, সব
যেখানে
দেখেছি দেখেছি, সব
দেখেছি, কিন্তু আমার খুব
আজকে লাখো লাখো
দেখেছি।
কষ্ট হচ্ছে।
কোটি কোটি ভক্ত মানুষ জানে কত উপকার হয়েছে।
যে হারে
কালকেও প্রচুর ভক্ত এসেছিল মা, আজকেও প্রচুর ভক্ত এসেছে। আজকেও ভক্ত ভিডিও বলছে আমার পেটে পাথর হয়েছিল মা, আমি ভিডিও এই মাত্রা পোস্ট করেছি মা।
হুম,
তারা মিথ্যা কথা বললো, তারা
আমি হাঁটতে পারতাম না তাড়াতাড়ি, আমি এখন হাঁটতে পারছি একদম। মানে কি হাঁটতাম, বুঝতে দিতাম না কারোকে যে আমি হাঁটতে পারছি না। দিনের পর দিন 1 ঘন্টা রাস্তা আমি হেঁটে যাই, সেখানে আমি নিজের মতন করে হাঁটছি। আবার ওই ত্রিশূল আমার, হ্যাঁ মা আছে,
মা আছে মা।
মা তো অবশ্যই অবশ্যই আছে।
ওই ত্রিশূল আমার মাথায় শোয়ানো হয়েছিল কপালে। আমি 1.5 মাস আগে
আজকে আমি জানি মা আমার জীবনে ঝড় আসবে, বুঝতে পেরেছিলাম। যেহেতু এত ভক্তের উপকার করছি মা নিঃস্বার্থ ভাবে, কত অনাথ কত দুস্থ মায়ের কাছে ভালো হচ্ছে। কালকে আমি একটা টোটোয় ভিডিও করেছি, আমি যাচ্ছি, টোটো মানে ওই বাবা কোথা থেকে এসেছিল বললো, আরামবাগ না কোথা থেকে, ওই বাবা বললো মা আমি কোনদিন হাঁটতে পারতাম না মা, এখন মর্নিং ওয়াক করি। এগুলো সব সাজানো মা, সব সাজানো মা।
না,
আজকে মা
মা আছে, মায়ের জন্যই মা আছে।
মায়ের আছে, মা আছে। জয় কৃষ্ণ।
কৃষ্ণকালী মা, মা যেখানে নাম নিল আমাকে বললো আমার নাম দিবে কৃষ্ণকালী, সব মিথ্যা মা।
আমি মায়ের নাম নেই, আমি সব কাজে যাই, আমার সব কাজ ঠিক হয়।
পরমহংসদেব মাকে পেয়েছিলেন, বামা ঠাকুর মাকে পেয়েছিলেন, তখনও চোখে মানুষের নেবা ছিল যে মাকে। বামা খ্যাপার সঙ্গে মায়ের কি হতো, বামা খ্যাপাই বলতে পারতেন যে মায়ের সঙ্গে কি হয়, আমার সঙ্গে কি হয় মা আমি বুক চিরে তোমাদের বলতে পারবো না, কিন্তু আমি বলতে পারি মা আছেন, মা আছেন। মায়ের যে কি কি জিনিস সবাই অনুভব করতে পারে না মা, তাহলে সবাই বামা খ্যাপা হয়ে যেতে পারতো সবাই।
নাও।
এই গো।